বন্ধুরা, বিছানাতেই বসে আছি আর সবাই কন্টেন্ট খোঁজে, কন্টেন্ট, ব্লগ ভিডিও বানাবো, কি ভিডিও বানাবো। তা আমার বাড়ির গল্প শুনলে না তোমাদের হাসি লাগবে, তাই ভাবছি প্রত্যেক দিন আমাদের বাড়ির গল্পগুলো তোমাদের সাথে শেয়ার করব। খুব মজাদার গল্প। আমি আর আমার তিন ফ্যামিলি মেম্বার আছে। আমি তো বাড়ির সবার সিনিয়র, তা আমার ওপরের ডন তারা, তাদের গল্প তোমাদেরকে এবার দিনকে এবার শেয়ার করবো। তা এই যে একটা এখন ঘুমাচ্ছে, 10টা বাজে, 10টা 11টা বাজে যায়, ও উঠবে হলো 2টোর সময়। আর এই যে একটা উঠেছে, এই এখানে একটা শুয়ে আছে, উঠেছে, হ্যাঁ, ও হলো মানে আবার ঘুমানোর চেষ্টা করছে, মানে এই করতে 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 ও এরকম একটা একটা বাজবে, এদিকে উঠবে, একটু মোবাইল চাপবে। বাড়ির উপর দিয়ে প্লেন যাচ্ছে, সাউন্ডটা একটু অন্যরকম আসবে। আর একটা হলো বাড়ির বাইরে, মানে ওর রাত্রে ঘুমাবে না, ও এবার আসবে, সারা রাত ঘুরে ফুরে আসবে, এসে ও ঘুমাবে। মানে সপ্তাহে ওর ওই 2-3 দিন বাইরে রাত্রে ও চৌকিদারি কাজ করে, ঠিক আছে, সারা কলকাতা চৌকিদারি দেয় বাইকে বসে বসে। তা আসুক, এখন যাবো। আমি বললাম যে এই তারকাটাকে, এর নাম ওরা তারকাটা, বিভিন্ন রকম নাম আছে ভালো। আর তা ওকে নিয়ে বললাম চলো বাজারে যাই, যাবে না, খাওয়ার সময় খাবে। আর এরা আবার মাছ রান্না করতে পারবে না, মাছ কাটবে না, বাথরুম ঘর পরিষ্কার করবে না, হ্যাঁ, আর হাঁক দিতে পারে বাথরুম ঘরে, ঠিক আছে গাইস, এই হলো ইতিহাস। চলো এখন বাজারে যাব, আর দেখি কি আনা যায়, বাজার করতে হবে। তা প্রত্যেকদিন এবার আমাদের বাড়ির গল্পগুলো শুনবে, হাসি হাসতে তোমাদের খিল লেগে যাবে। চলো বাজারে যাওয়া যাক, দেখি কি আনা যায় দেখি। বাজারে বাজার করতে এই যে আজকে একটু তেলাপিয়া মাছ নেবো, এই যে। আর রুই মাছটা বড় হয়ে যাচ্ছে অনেক, ছোট নেই। তো তেলাপিয়া মাছ খাই, অনেকদিন তেলাপিয়া মাছ খাওয়া হয়নি। এই যে বাজার, আর চলো বাজার করে নিয়ে বাড়ি যাই। মাছ কাটিং হচ্ছে, এই যে চলো কাটিং হোক, আমি করে সবজি টবজি কিনে নিয়ে আসি। সঙ্গীতা দেখো লক্ষ্মী হয়ে গেছে, লক্ষ্মী। এই যে বাবা ধুয়ে রেখে দিয়েছে রেডি করে থাল বাসনগুলো, ঠিক আছে। উনি এখনো ঘুমাচ্ছে এই যে। আর আমাদের যে লিডার হলো বই দেখছে।
দে না দাদা।
বাথরুম পরিষ্কার করবে সঙ্গীতা, বাথরুম পরিষ্কার করবে আজকে। তোরা বাথরুম পরিষ্কার করবে। তো দেখো বন্ধুরা, বাজার নিয়ে এসেছি, এই যে সিম, বেগুন আর পালং শাক। শীতকালে পালং শাক তো ভালো। আর এই বেগুন দিয়ে তেলাপিয়া মাছ রান্না হবে, আর আলু থাকবে, আর সিম বা সেই শাকটা রান্না হবে। পেঁয়াজ রসুন নিয়ে এসেছি, কেন রসুন দিতে হয় শাকে, ভালো লাগবে। চলো রাঁধুনি ঘুমাচ্ছে, রাঁধুনিকে ডেকে তুলি। রাঁধুনি ঘুমাচ্ছে। ও দীপা, কখন তো আমি যাবো না ডিউটি। মাছ ফ্রাই হয়ে গেছে, আর এদিকে তরকারি চাপিয়ে দিয়েছে আমাদের দীপা রাঁধুনি। আর এই শাক রান্না করবে, পালং শাক। পালং শাক খাও তুমি? পালং শাক খাই সবাই বলছে। আর সঙ্গীতা গেছে হলো বাইরে, হলো বাথরুম কার পরিষ্কার করবে বলে শিখতে, কোথায় গেছে বাথরুম কার কীভাবে পরিষ্কার করতে হয় শিখে আসতে গেছে। এই যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা খাওয়া ভালো। চলো আমরা এখন মুভি দেখবো। স্নান করা হয়ে গেছে, খাওয়া দাওয়া শুরু করছি। দুপুরে লাঞ্চ দীপা রান্না করেছে। দীপা রাতে রান্না তো সবসময় ফেমাস, দেখো রান্নার কালার দেখলেই বুঝতে পারবে।
ফেমাস, সে দীপা ছাড়া কে রান্না করে?
আর আমাদের আর একজন তার কাটা মালটা কোথায় গেছে জানি না, আর তিনজন খাচ্ছি।
ওকে ওকে পুরো তারকাটাই বলে দিল, পুরো সোশ্যাল মিডিয়াতে নাম জড়িয়ে গেল তারকাটা বলে।
হ্যাঁ গাইস, ওই হেভি ডেঞ্জারাস কিন্তু, খতরনাক মেয়ে না, ও তার জোড়া থাকলে আরো ডেঞ্জারাস হয়ে যাবে। চলো
আসলে শুনতে পেলে গালে গালেই দেবে না তোমার বাইরে।
এই যে দীপা কি কি রান্না করেছে, শাক আর তেলাপিয়া মাছের তরকারি। কেন আজকে বেশি হয়নি, দেরি হয়ে গেছে, আমি খেয়ে দিয়ে এবার ডিউটি বেরোতে হবে। চলো খাওয়া দাওয়া করি, আমরা খাইনি, খেয়ে দিই কেমন হয়েছে। শাকটা তো পালং শাক খাওয়া হয়ে গেল, তো এক আটি নিয়েছে এইটুকু হয়ে গেছে, ঠিক আছে।
একাডিতে কমই হবে।
আমি জানি না, আমি বলতে মানে এক আটি অনেকটা দেখাচ্ছে অনেকটা, কিন্তু এতটা অল্প জানি না।
শাক ভাজলে কমে যায়, ভাজাভুজি।
বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর আমাদের পুস্কু ভাত বেড়ে যাচ্ছে এই যে। আর এদেরকে কি বলে বলো, এরা এদিকে কি মুভি দেখছে বলো দুর্গাময় কি। চলো খাওয়া দাওয়া করবো আর ঘুমাবো। এখন বাজে রাত 1টা। Good night. দেখো আমাদের মশারি টানানো হয়ে গেছে, এখন ঘুমাবো।
এই নে ধর মশারি।
আবার কালকে সকালবেলা থেকে দেখেছো আমার ঘাড়ে চাপ দিয়ে মানে মেরে মারার চিন্তা ভাবনা। তো চলো সেভিং হতে হবে, কালকে অনেক কাজ আছে। Bye, good night বলো, তুমি বলো good night.
পরশু দিনকে। Good night. Good night, good night.
তার কাটাটা কোথায় গেল? সত্যি সত্যি ভালো করে বলো গুড নাইট।
এটা থাকলে
তুই তো স্টাইলই বলিস একটু গুড নাইট।
না, আমি বলবো না।
মা দেখবে না।
না না না, গুড নাইট। দেখেছো গাইস,
আমার অনেক বন্ধু দেখ আমাকে খ্যাপায়।
তোরা ভুল বলবো না, আমার বোনু বলে গুড নাইট বল, গুড নাইট বল না, আস্তে করে
না।
ওদিকে চল, ওদিকে চল।
সুন্দরভাবে বল না, গুড নাইট বলেছে। চলো আমার বোনকে নিয়ে যে খেলা হবে না, তার ঠ্যাং ভেঙে দেবো আমরা। আমরা কটা ফ্যামিলি, আমার তিনটে বোন আর একটা ভাই, আরও বোন আছে, খেলাবো না যে যা বলে বোনকে, ঠিক আছে বলে দিয়েছি, বকে দিয়েছি তো বন্ধুদেরকে, ঠিক আছে।
একদম।
চলো বাই, গুড নাইট।